নমস্কার বন্ধুরা, আমি sgarden থেকে বলছি। বন্ধুরা, আজকে আমি দেখাবো এমন একটি সার, যেই সারটি খুব কম খরচে এবং খুব সহজভাবে আপনারা বাড়িতে বানিয়ে রেখে দিলে এই সারটি কিন্তু সমস্ত গাছের জন্য দারুণ একটি খাবার। এটি বানানোর জন্য বিশেষ কোনো এমন কোনো জিনিস আমি ব্যবহার করিনি যেগুলো বাজারে পাওয়া যাবে না। বাজারে খুব সহজেই আপনারা এই জিনিসগুলো পেয়ে যাবেন। তো এই দিয়ে মিক্সড খাবারটা আপনারা বানিয়ে রেখে দিন। গাছের চেহারা কীরকম বদলাবে আমি নিজে আপনাদেরকে দেখাবো। প্রতিটা গাছে দিয়ে আমি গাছের পনেরো দিন বাদে চেহারা কেমন হয় সে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এবং আমাকে উৎসাহিত করবেন যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এবং আমি প্রত্যেকটি গাছের কিন্তু একদম এ টু জেড, যতক্ষণ না গাছের প্রতিস্থাপন থেকে ফল ফুল আসছে ততক্ষণ অবধি আমি আপনাদের সামনে আপডেট দেব। তো এই সারটি বানানোর জন্য আমরা নেব দশ কেজি পরিমাণ গোবর সার। গোবর সার না পেলে আমরা অবশ্যই ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারবো। তার সঙ্গে নেব আমরা এই এক কেজি পরিমাণ ডিএপি সার, তার সঙ্গে নেব আমরা এক কেজি পরিমাণ অনুখাদ্য, তার সঙ্গে নেব আমরা এক কেজি পরিমাণ শিং চাচা বা সিংকুচি, তার সঙ্গে নেব আমরা দু কেজি পরিমাণ সরষের খোল গুঁড়ো এবং তার সঙ্গে দু কেজি পরিমাণ হাড় হাড়ের গুঁড়ো। সর্ষের যে ডাস্টটা দেখছেন আপনারা হলুদ রঙের, এটি একদম ডাস্ট। এছাড়াও অনেক ধরনের পাওয়া যায়, একটু বড় দানাও পাওয়া যায়, একটু মিডিয়াম সাইজের দানাও পাওয়া যায়, আবার একদম ডেলা খোলও পাওয়া যায়। তো আপনারা এই ডাস্টটা নেবেন, এটি সবথেকে ভালো। এছাড়া আমরা নিয়ে নেব দু চামচ মতো ফাঙ্গিসাইড, একটি মগের মধ্যে জলের মধ্যে আমরা গুলে নেব। পুরো ভিডিওটা দেখবেন, না হলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। তো এই ফাঙ্গিসাইড জলটি আমি গুলে ফেললাম। গুলে ফেলার পরে এই সারগুলোকে আমি মিক্সড করে নেব। সমস্ত এই সমস্ত উপকরণগুলো দেওয়া আছে। এর সঙ্গে আমি একটি জিনিস মিক্স করে গেছি, সেটি হচ্ছে নিমের খোল। নিমের খোল গুঁড়ো আপনারা এক কেজি এর সাথে মিলিয়ে দেবেন। তো এটা আমি দোকানে আমাকে দেয়নি, আমি বলেছিলাম, কিন্তু ওরা হয়তো ভুলে গেছে, তার জন্য এটা আমি পরে মিশিয়ে নেব এই নিমের খোলটা। আপনারা কিন্তু অবশ্যই নিমের খোলটা এক কেজি পরিমাণ এই মিশ্রণের সঙ্গে দিয়ে দেবেন।
তো তো বন্ধুরা, আমি কোন উপকরণ কতটা নিয়েছি তার একটি লিস্ট আমি লাস্টে দিয়ে দিচ্ছি, আপনারা ওই লিস্টটি দেখে নেবেন। আপনারা যদি এর থেকে কম পরিমাণে বাড়াতে চান, ধরুন আপনারা পাঁচ কেজি গোবর সারের সঙ্গে বাকি সারগুলো মিক্সড করবেন, সেক্ষেত্রে এই দশ কেজিতে যা দেওয়া আছে তার সঙ্গে আপনারা ওইটা হাফ হাফ সমস্ত উপকরণগুলো হাফ হাফ করে নেবেন, তাহলেই পাঁচ কেজির সঙ্গে হয়ে যাবে। কিংবা আড়াই কেজির সঙ্গে বানাতে গেলে আপনারা তার হাফ করে নেবেন, এরকমভাবে একটা ক্যালকুলেশন আপনারা নিজেরা করে নেবেন। তো দেখুন, এই সারটিকে মিক্সড করার পরে এই ফাঙ্গিসাইডের যে জলটা, এটি আমি কিন্তু এই সারটির ওপরে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে এক ঘন্টা পরে আপনারা একটু হাত দিয়ে মিক্সড করে আবার আপনারা আরেক মগ এরকম ফাঙ্গিসাইড জল আপনারা সুন্দর করে এরকম দিয়ে দেবেন। এই কাজটি আপনাদের তিন দিন করতে হবে। সকালবেলায় আপনারা এই ফাঙ্গিসাইডের জলটা দিয়ে দেবেন, সারাদিন রোদ্রে শুকোবে। শুকোনোর পরে রাত্রেবেলায় যখন কুয়াশা পাবে, কুয়াশা পাওয়ার পরে আবার সকালবেলায় আপনারা ফাঙ্গিসাইডের জল এরকম দিয়ে দেবেন। তারপরে রোদে শুকিয়ে নিয়ে আপনারা তিন দিন বাদে একটি বস্তার মধ্যে ভরে সুন্দর করে একটি দড়ির সাহায্যে আপনারা মুখটি আটকে রেখে দেবেন। প্রতি পনেরো দিন অন্তর আপনারা সমস্ত গাছে এই সারটি এক মুঠো করে ব্যবহার করতে পারেন। এই সারটি আপনারা ব্যবহার করে গাছে যখন দেবেন তারপরে আপনারা বুঝতে পারবেন রেজাল্টটা, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো কোনো জায়গায় আপনাদের কোনো রকমভাবে যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দেব। আমি যেমনভাবে গাছ করি আমি আপনাদের সামনে ঠিক সেরকমভাবেই তুলে ধরার চেষ্টা করব, খুব সহজ পদ্ধতিতে। যারা নতুন বাগানিরা, যারা নতুন বাগান শুরু করবেন ভাবছেন, তারা শুরু করতে পারেন একদম সহজভাবে। আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদেরকে সহজভাবেই দেখানোর চেষ্টা করছি। আমার চ্যানেলটি একদম নতুন, তাই পরবর্তীতে আমি সমস্ত গাছেরই একদম আপ আপডেট ভিডিও আপনাদের দেবো। প্রতিস্থাপনের পনেরো দিন পরে কিংবা তারপরে পনেরো দিন বাদে বাদে আমি আপডেট দেবো আপনাদের সামনে। তাই আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাবেন। নমস্কার, ধন্যবাদ।